এ কাহা কত হয়েছে, কত হয়েছে এটা? ফেরত। এ ভাই এটা কত? 130। ভাই এটা কত?
215।
215। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, 215 হইলে পানির দর। ভাই কত এটা, কত?
কত ভাই, কত?
কা জাম্বুরাটা হয়েছে 28,000। মাশাআল্লাহ। কেউ ভাই কত এটা? 2,35,000। ভাই এটা কত? 1,65,000। কেউ কা কত এটা, কত এটা? ও কাহা 65। এটা কত? এ কাহা এটা কত? 87। 87। দর্শক বন্ধুরা 87। পরে কো ভাই এটা কত? 86। এটা কত? 40। 40। এটা কত? এটা কত? এটা কত? এটা কত? 112। 112। ভাই এটা কত? এটা কত? এটা 1 লাখ। এটা কত ভাই? হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি ভাই। এটা কত ভাই? কত হয়েছে? 1,28,000, সরি 228,000। এ গুরুটা কত হয়েছে গা?
1,45,000। পানির দর রাজা
1,45,000। ফানির দর মাংনা যাইতেছে, এই যে ফানিদা বাইশা গরু যাইতেছে গা দর্শক বন্ধুরা। ভাই কত এটা? 46,000। দর্শক বন্ধুরা দেখেন একদম হসা যাইতেছে নরসিংদী জেলার রায়পুরা থানা শুক্কুরিয়া বাজার থেকে। সব সময় পানি দরে গরু বেচা কিনা হয়, ঠিক আছে না ভাই?
ঠিক আছে।
এ কাহা কত হয়েছে, কত হয়েছে এটা? ফেরত। এ ভাই এটা কত? 130। ভাই এটা কত?
215।
215। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, 215 হইলে পানির দর। কেউ ভাই মহিষটা কত?
203।
203। মাল হয়েছে ভাই। ভাই যাইব কইটা সামনে? কেউ ভাই এটা কত হয়েছে? 2,55,000। মাশাআল্লাহ। এ ভাই এটা কত? 70,000। এটা কুম্ভর বিয়ে গেছে গা। কেউ কা সাইকেল দুইটা কত?
এটা আছে, যেটা কত?
এটা 14। এটা কত কা? এ ভাই এটা কত? ফিরতি। এ কাহা কত এটা কত? 1,10,000। এ কাহা এটা কত?
1 লাখ টাকা।
এটা 1 লাখ টাকা। ভালো হয়েছে কা। এ ভাই নাইকাটা কত? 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 50 দাম হয়েছে। এ ভাই মহিষটা কত? 270। ভাই ভালো হয়েছে ভাই। ভাই কত হয়েছে এটা? 8,000। ভাই গয়রাটা কত? 100 টাকা। ভাই যে সব কমাই নেবেন ভাই, সাক সাক করে নেবেন একবারে। ভাই কত এটা? 1,28,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই, সেই রকম বাটাবাটি। কেউ ভাই কত এটা? 1,70,000। এ ভাই কত এটা?
দাম তো বাড়াই লেবেন।
দাম বাড়াইলাম 1,68,000। তো ভাই দাম বাড়াচ্ছে না তো, দাম ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে, 100 জিনিস নিতেছেন। ভাই কত হয়েছে এটা? 1,10,000। মাশাআল্লাহ। হরিণ নিতেছেন, হরিণ।
হকা করতে আইছেন কোন?
আমরা ভৈরব থেকে আসছি।
ভৈরব থেকে আসছেন? বাজার কেমন মনে হইতেছে?
বাজার আলহামদুলিল্লাহ ভালো।
আইতে ভালো, ভৈরবের তুলনায় এনে ভালো না?
হ্যাঁ না, ভালো।
আচ্ছা ঠিক আছে কা, আবার আইবেন নি আবার?
অবশ্যই অবশ্যই। জানো
কেউ ভাই কত এটা? 1,07,000 রসগোল্লা। কেউ ভাই দিল্লির লাড্ডু কত হইছে? 1.5 লাখ। ভালো হইছে ভাই। এটা কত?
ভাই বাইত নাম গা।
বাইত নেম গা সেচ্ছেন নাকি ভাই?
জি ভাই। চিনি এনে 10,000 টাকা ভাই, 15,000 টাকা গেলতে করে।
ভাই 15,000 টাকা কাটতে পারে ভাই, বাড়ির দাম জীবন আরো হওয়া যায় না। ঠিক কইছি না গা? ঠিকই কইছি। এ কাহা কত এটা? 1,07,500। মাশাল্লাহ, পুরো জাকা নাকা। কেউ ভাই পালসার কত? ওই দেন কি সুন্দর গিয়ার দেয়। কত ভাই? 12। ও ভাই কাডলটা কত? কত কত? 100। মিয়া মিয়া। এ ভাই কত হইছে? 78,000। ভাই দাম চাইছিল কত? 1,10,000 টাকা দাম চাইছেন। মাশাল্লাহ, 78,000 টাকা লই লেছেন। বেড়া আছেন ভাই, ফুকসা বেড়া ভাই। কা কত দিয়া বেচছেন না কা খাস্তা? এ কা এটা কত বেচছেন না ভাই? এটা কত? 1,65,000। মসজিদি ডরায়। এ ভাই কত এটা বেচতে আনছিলেন? দাম কম কয় ভাই। কেউ ভাই গয়রাটা কত?
ওইরা দিছি 250।
250। সব কমায় সাক সাক করে নেবেন ভাই। কেউ ভাই হরিণটা কত? হরিণ হয়েছে 49, 1,49,000। মাশাল্লাহ। কেউ বড় ভাই ভালো নি ভাই? কত দাম হয়েছেন ভাই?
1 লাখ 9।
1,09,000 ভাই, মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। 1,09,000 হইলে হুরা হস্ত হয়েছে পানির দাম ভাই। এটা কত? 160। কেউ ভাই দেশি কত? দেশি 90, 90। ভাই উর্ফের কাডলটা কত আনছেন? হ্যাঁ বাজারটারে কত কিনে আনছেন?
কি কইতাছ কোন কোন জিঙ্গান কি কইছে গরু বাজার কিনা
হ্যাঁ বাজার কেমন দেখেছো বাবা?
কোন ভালো
গরু বাজার হস্তা না দাম? হ্যাঁ বাজারে গুসা করছে আজকে।
আজকে বাজার সরা কোন কোন আজকে বাজার সরা
থাক ভাই, বাজারও আনছেন একটা শাদি করাইছেন না, বাজারে মুন্ডা খারাপ কেমনে কয়?
কিনা কো কো কেমনে মানছে না কেমনে কো এ মুরব্বি গুরু গুরু কোন
কেউ কাহা কত হয়েছে? 220। মাশাল্লাহ সুন্দর হয়েছে ভাই। ফিডা ফিডা আল্লাহ দিলে। এ ভাই এটা কত? 65। এটা এটা ফেরত, এটা সবই ফেরত কা? এ ভাই মরিচ কত? এ মরিচ কত? কেউ ভাই কত হয়েছে? নাইকারা নাইকারা হয়েছে দর্শক বন্ধুরা 70,000।
এ কাহা কত হয়েছে এটা? 1,10,000। দর্শক বন্ধুরা অনেক সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা এখন আছে আমরা নরসিংদী জেলা রায়পুরা থানা শুক্কুরিয়া বাজার। এই বাজার বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। আর শুক্রবার এই কুরবানি উপলক্ষে খুবই জমজমাট হয় এই বাজার। কেউ কা কত এটা? 70। মাশাআল্লাহ কা সুন্দর হয়েছে। দুইটা লইছেন কা? দাঁত দুইটা? ওরে তাও কা আরো ভালো হয়েছে। এটা কত? 66। মাশাআল্লাহ। এ কাহা কত এটা? 113। মাশাআল্লাহ কা সুন্দর হয়েছে। কেউ ভাই কত এটা? কত?
কত ভাই কত?
কা জাম্বুরা হয়েছে 25,000। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কেউ ভাই কত এটা? 91। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। কেউ ভাই কত এটা? 2,35,000। ভাই এটা কত? 1,65,000। এ কাহা কত এটা? 180। মাশাআল্লাহ কা সুন্দর হয়েছে। বন্ধু লাড্ডু কত করে কিনছ? হ্যাঁ।